কলা দিল, ওইগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসলাম।
যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী।
এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
আমি একটা লোকের জন্য লড়াই করছি, সে একজন নিরীহ লোক, তার অধিকারের প্রশ্নে আমরা লড়াই করছি, তাকে তার অধিকার ফেরত নিয়ে আসতে হবে।
বাংলাদেশের জঙ্গি জামায়াতদের এবং ইউনূস মোল্লাদের এমন এক ভয়ঙ্কর পরিকল্পনাতে চিন্ময় মহাপ্রভুর কি ওই জেলেই তার মৃত্যু হবে, এমনটাই দর্শক খবর। যেটা জানা যাচ্ছে, চিন্ময় মহাপ্রভু তিনি গুরুতর অসুস্থ জেলের ভিতরে, তাকে ঠিক মতন ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না, ঠিক মতন ওষুধ দেওয়া হচ্ছে না, তার রক্তের শর্করা কমে গিয়েছে, তার রক্তচাপ কমে গিয়েছে, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, জেল হসপিটালে নিয়ে গিয়ে। কিন্তু প্ল্যানিং কি এটাই যে চিন্ময় মহাপ্রভুকে ওই জেলের ভিতরেই কি মেরে ফেলার একটা পরিকল্পনা চলছে বাংলাদেশে? এই জঙ্গি জেহাদিদের, ইউনূস মোল্লাদের নির্দেশে কি এটাই হতে যাচ্ছে? আশঙ্কা কিন্তু সেদিকে। বলা যাচ্ছে না কি হবে বাংলাদেশের পরিস্থিতি, আর চিন্ময় মহাপ্রভুর কি হবে এটাও বলা খুবই মুশকিল। আপনারা জানেন, গত পঁচিশ নভেম্বরে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসেছিলেন চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন বলে, কিন্তু সেখান থেকে বাংলাদেশের পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, সেখানে তাকে জেলবন্দি করে রাখা হয়। ছাব্বিশ নভেম্বর তাকে চট্টগ্রাম আদালতে পেশ করা হয়। সেখানে তার পাশে যারা আইনজীবী দাঁড়াতে চেয়েছিলেন তাদেরকে কিন্তু মেরে হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে। তার যারা আইনজীবী ছিলেন তাদেরকে মেরে আইসিইউতে ভর্তি করে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি চলছে বাংলাদেশে। বিনা বিচারে তাকে আজকে এক থেকে এক মাসের বেশি হয়ে গেল তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে, চট্টগ্রাম জেলেই চিন্ময় মহাপ্রভু গুরুতর অসুস্থ। জানি না তার শারীরিক পরিস্থিতি এখন কেমন আছে, তিনি কেমন আছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. এই চিন্ময় মহাপ্রভুর বিরুদ্ধে কি কেস ছিল? তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের একটা মামলা দেয়া হয়েছিল। মামলাটা কে দিয়েছিলেন? মামলাটা দিয়েছিলেন বিএনপি নেতা ফিরোজ খান। এই বিএনপি নেতা ফিরোজ খানের বিরুদ্ধে কিন্তু বিএনপি অ্যাকশন নিয়েছে, তাকে কিন্তু বিএনপি সাসপেন্ড করে দিয়েছে। কিন্তু বিএনপি তাকে সাসপেন্ড করে দেওয়ার পরেও যে বিএনপি মনে করেছিল এই মামলাটা হচ্ছে ভুল, তাকে ভুল কেস দেওয়া হয়েছে, মিথ্যা কেস দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এই ফিরোজ খানকে সাসপেন্ড করা হয়েছে বিএনপি পার্টির থেকে। কিন্তু চিন্ময় মহাপ্রভুর মামলাটা কিন্তু তোলা হয়নি।
মামলাটা দিয়েছিল কি, যে চট্টগ্রামে যিনি এই চিন্ময় মহাপ্রভু একটা জনসভা করেছিলেন, সেখানে বাংলাদেশের ন্যাশনাল পতাকার উপরে গেরুয়া পতাকা লাগানো ছিল, এটা অভিযোগ করে তিনি এই মামলাটা করেছিলেন। কিন্তু সেই মামলার পরিপ্রেক্ষিতে তাকে পার্টি থেকে সাসপেন্ড করে দেওয়া হলো, আর এই চিন্ময় মহাপ্রভুর নামে যে কেসটা দেয়া হলো সেই কেসটা কেন তোলা হলো না? আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ডাক দিয়েছিলেন, সর্বধর্ম একটা বৈঠক তিনি ডেকেছিলেন। সেই বৈঠকে ইউনূসের মুখের উপর জানিয়ে দিয়েছিলেন বাংলাদেশি বুদ্ধিজীবী লেখক ফারহাত মাজাহার। তিনি কি জানিয়েছিলেন? তিনি জানিয়েছিলেন যে চিন্ময় মহাপ্রভুর সাথে আমার আলাপ হয়েছে, তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, যে কেসটা তাকে দেয়া হয়েছে, বিএনপি নেতা যিনি কেস দিয়েছিলেন তাকে কিন্তু পার্টি থেকে সাসপেন্ড করা হয়েছে, আর এই কেসটা কেন তোলা হয়নি? একে এতে বোঝা যাচ্ছে যে কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য সফল করার জন্য তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। একবার শুনুন ঠিক কি বলেছিলেন ইনি।
বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকদের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি, তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে, পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল, এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয় না।
তাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। আজকে বিএনপি নেতা তাকে সাসপেন্ড করা হয়েছে তিনি যে মন্তব্যের কারণে বা যে কারণে চিন্ময় মহাপ্রভুর নামে একটা রাষ্ট্রদ্রোহের মামলা দিয়েছিলেন, সেই মামলা ভুল মামলা, সেই মিথ্যা মামলা দেওয়ার কারণে তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো, সাসপেন্ড করা হলো। আর চিন্ময় মহাপ্রভুর নামে যে মামলাটা ছিল সেই মামলাটা এখনো কেন তোলা হলো না? এটা আমাদের প্রশ্ন, এটা সারা বাংলার প্রশ্ন, সারা জনগণের প্রশ্ন। তাকে সাসপেন্ড করা হলো আর তার মামলাটা কেন তোলা হলো না? চিন্ময় মহাপ্রভুর প্রতিবাদে সারা বিশ্ব তোলপাড় হয়েছিল, সারা বিশ্ব থেকে প্রতিবাদ হয়েছিল। সেখানে প্রতিবাদ করেছিলেন যারা বাংলাদেশের আইনজীবী ছিলেন, তারাও প্রতিবাদ করেছিলেন। শুনুন একবার তারা কি বলছেন।
একটা মানুষ হরিজন হওয়ার কারণে, একটা মানুষের ধর্মীয় পরিচয়, তিনি সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তার নামে মামলা হওয়া, তাকে গ্রেপ্তার করা, এই বিষয়গুলো যে কোনো মূল্যে এড়িয়ে যেতে হবে। চট্টগ্রাম বারে সনাতন ধর্মাবলম্বী আইনজীবীদের যে অবদান, তাদের যে অবস্থান সেখানে, সেটা আমরা জানি। এই বারের অনেক আইনজীবী জুলাই অভ্যুত্থানে সরাসরি যুক্ত ছিলেন, আন্দোলনের মাঠে তারা ছিলেন, আহত হয়েছেন। তাদের অনেকের নামে এখানে মামলা হচ্ছে। এটি অত্যন্ত নিন্দনীয় এবং একজন আইনজীবীর অধিকার রয়েছে তার পেশা চালিয়ে যাওয়ার, সেখানে এই আইনজীবীদের তাদের পেশা চালিয়ে যেতে বাধা দেওয়া হচ্ছে। একই সাথে প্রত্যেক আসামির, প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে একজন আইনজীবীর সহায়তা পাওয়ার। বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো প্রান্তে সেটি একটি মানুষের অধিকার। কোনোভাবেই একজন আসামি তিনি আইনজীবী নিয়োগ করতে পারবেন না, তার নামে ওকালতনামা দেওয়া যেতে পারবে না, এই অবস্থা হতে দেওয়া যায় না।
chinmoy কৃষ্ণ দাস সহ সকল অভিযুক্ত আটক ব্যক্তির বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। আর তাদের আইনজীবীরা যাতে আদালতে জামিনের আবেদন সহ সকল ধরনের আইনি পদক্ষেপ নির্বিঘ্নে নিতে পারেন সেটা নিশ্চিত করতে হবে। আইনজীবীরা আদালতে যেতে পারবে না, এই পরিস্থিতি একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতির অবশ্যই শেষ হওয়া দরকার।
এইভাবে বাংলাদেশের আইনজীবীদের বা যারা বাংলাদেশের সংখ্যালঘু বা যেটা এক কথায় যারা হিন্দু আইনজীবী আছে তাদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে। চিন্ময় মহাপ্রভুর হয়ে যারা চট্টগ্রাম আদালতে লড়তে গিয়েছিল তাদেরকে মেরে হসপিটালে ভর্তি করা দেওয়া হয়েছে। কারা করেছে? এই যারা বাংলাদেশের মুসলিম আইনজীবী আছেন তারা এরকমই হুমকি দিয়েছিলেন যে চিন্ময় প্রভুর পাশে বা চিন্ময় প্রভুর জামিনের জন্য কোনো আইনজীবী যদি দাঁড়াতে আসে, ওকালামা দাখিল করে, তাকে ওই বিল্ডিং এর ভিতরেই তাকে গণপিটুনি দেয়া হবে। এক কথায় চিন্ময় মহাপ্রভুকে দাঁড়ানো মানে আইনজীবী তার পক্ষে দাঁড়াতে দেয়া হবে না, এটা হচ্ছে বাংলাদেশের মুসলিম আইনজীবীদের বক্তব্য। ভাবুন একবার, বাংলাদেশের এই আইনজীবী যারা ছিলেন তারা ছিয়াত্তর জন হিন্দু আইনজীবী যারা ছিলেন তাদের নামে কেস দেওয়া হয়েছে, তাদেরকে কেস দিয়ে ঘরে বসানো হয়েছে যে এমন একটা ভয় দেখানোর চেষ্টা যেন চিন্ময় মহাপ্রভুর হয়ে কেউ লড়তে না আসে, কেউ ওকালামা দাখিল না করতে পারে। আপনারা জানেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি হচ্ছেন রবীন্দ্র ঘোষ, চিন্ময় মহাপ্রভুর আইনজীবী। তিনি বয়স্ক একজন মানুষ, কিন্তু তা সে যেভাবে মুভমেন্ট করছে, ঢাকা থেকে দুই দুইবার করে চট্টগ্রাম আদালতে গিয়ে চিন্ময় মহাপ্রভুর যেটা শুনানি ছিল দুই তারিখ, সেই দুই তারিখ শুনানি আগে আনার জন্য অনেক চেষ্টা করেছেন। তাকে ওই যারা মুসলিম আইনজীবী আছে চট্টগ্রামের, তারা কিন্তু তাকে হেনস্থা করেছে এবং টর্চার করেছে এবং এই কথা পর্যন্ত তিনি জানিয়েছিলেন যে পুলিশ যদি না থাকতো আমাকে মেরেই ফেলা হতো। কিন্তু তিনি ভারতবর্ষে এসেছিলেন চিকিৎসা কারণে, চিকিৎসা তার শরীর খারাপ ছিল, চিকিৎসার কারণে তিনি এসেছিলেন। কিন্তু তার একবার বক্তব্য শুনুন আপনারা।
আশা করি আশা করি পারবো। আর আমরা ন্যাশনালি ইন্টারন্যাশনালি একটা প্রেশার স্বাভাবিকভাবে পড়েছে। আমি যেহেতু মানবাধিকার করি আজকে তিরিশ বছর, আমার আমি প্র্যাকটিস করি আজ more than thirty five years. আমি আশা করছি আমার মনে একটা ফিলিং আছে, সেটা হলো ওনাকে আমরা মুক্ত করতে পারবো। কিছু খারাপ লোক সব জায়গায় আছে, সে হিন্দু হইতে পারে, সে মুসলমানও হইতে পারে, কিন্তু আমার কথা হলো আমি একটা লোকের জন্য লড়াই করছি, সে একজন নিরীহ লোক, তার অধিকারের প্রশ্নে আমরা লড়াই করছি, তাকে তার অধিকার ফেরত নিয়ে আসতে হবে।
জানি না দর্শক এখন বাংলাদেশের পরিস্থিতি কি হবে, বাংলাদেশের সংখ্যালঘুর পরিস্থিতি কি হবে, চিন্ময় মহাপ্রভুর কবে জামিন হবে, এটাই এখন বড় প্রশ্নের। আপনারা জানেন দু তারিখ জানুয়ারি, দোসরা জানুয়ারিতে একটা হিয়ারিং আছে। সেই হিয়ারিং এও কি ওই গত হিয়ারিং এর মতন হবে যে আইনজীবী দাঁড়াতে দেব না, আইনজীবী দাঁড়াতে আসলে তাদেরকে মেরে বের করে দেব, তাদেরকে মেরে হসপিটালে ভর্তি করে দেব? আগের বার তো এরকম একটা হয়েছিল, কিন্তু আশঙ্কা কিন্তু সেই দিকেই রয়েছে এখনো যে দোসরা জানুয়ারি হিয়ারিং আছে বটে, কিন্তু আমাদের এখনো বিশ্বাস হচ্ছে না যে দুই তারিখেও কি আইনজীবীরা দাঁড়াতে পারবে, চিন্ময় মহাপ্রভুর হয়ে কি সওয়াল করতে পারবে, এটাই আমাদের এখন বড় প্রশ্নের, এটাই এখন আমাদের দেখার। যেভাবে অন্যায়ভাবে তাকে এক মাসের বেশি বন্দি করার রেখা মানে বন্দি করে রাখা হয়েছে বাংলাদেশের চট্টগ্রামের জেলে, এটা কাম্য নয়। এটা হয়েছে কাদের নির্দেশে? যারা বর্তমানে সরকার চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন যিনি সরকার প্রধান আছেন ডক্টর ইউনূস, এই জেহাদি মোল্লার নির্দেশে, এই জামাতি জঙ্গিদের নির্দেশে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করে বিনা বিচারে এক মাস পর্যন্ত তাকে, এক মাসের বেশি হয়ে গেছে, তাকে এখনো বন্দি করে রাখা হয়েছে। এখন তার শরীর কেমন, তার শরীরের অবস্থা কি আমরা কিছুই বলতে পারছি না। তবে এটাই আশঙ্কাজনক এখন যে তার সঙ্গে কি হয়, কি ব্যবহার করা হয়। আপনারা শুনেছেন অনেক যারা সংগঠন আছেন, হিন্দু যারা সংগঠন আছেন, তারা জানিয়েছেন যে চিন্ময় মহাপ্রভুর সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হচ্ছে জেলের ভিতরে, ডক্টর তাকে ট্রিটমেন্ট দিচ্ছে না, তার খাবারের প্রবলেম হচ্ছে, গুরুতর অসুস্থ এক কথায় বলতে গেলে। এখন জানি না তিনি কেমন আছেন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।